গোলাজাত করে ফেলবে, তারা গুদামজাত করে ফেলবে, যাতে এতিম মিসকিন যাতে কোনো খবর না পায়, সকাল সকাল এই কাজ করে ফেলবে। তো এই প্ল্যান করে যখন তারা সকালবেলা চলে গিয়েছিল বাগানের কাছে, তারা গিয়া দেখলো বাগানটাকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর কুদরতি আযাব এসে, আল্লাহর আকাশ থেকে আগুন এসে পুরা বাগানকে পুড়াইয়া দিল। তারা গিয়া কি দেখলেন যে বাগান সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে। তখন তারা আফসোস করে বলছিল, আয় হায়, আমরা কি করলাম? তখন তাদের আফসোসের কথাগুলো আল্লাহ কোরআনে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। ক্বালু, এটা জমার সিগা, ক্বালা, ক্বালু, তারা তিনজন একে অপরের তিনজন বোন, তিনজন ভাই একে অপরকে বলা বলি শুরু করলো, সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। তারা আল্লাহর পবিত্রতা বর্ণনা শুরু করে দিল। তাহলে বোঝা গেল তারা কি ছিল? তারা মুসলমান ছিল, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল। সুবহান রাব্বিনা, তারা রবের পবিত্রতা বর্ণনা শুরু করলো, তারা আল্লাহর প্রশংসা শুরু করে দিল আর বলল, ভাইরে, আমরা যে কাজ করেছি, আমরা যে মানত করেছিলাম, আমরা যে চিন্তা করেছিলাম, সকাল সকাল যাইয়া আমরা ওই ফসলগুলো কেটে এনে আমরা গোলাজাত করব, গুদামজাত করব, যাতে কোনো এতিম মিসকিন খবর না পায়। আমরা কাউকে দান করব না, আমরা কাউকে দিব না, এইটা আমরা রেখে দিব, শুধু আমরা এই ভোগ করব। এই যে চিন্তা করেছি, এই যে আমাদের কথাগুলো আল্লাহ পাক জেনে আমাদের বাগানকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এবং তারা বলা শুরু করলো, ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। তারা রবের প্রশংসা করে পবিত্রতা বর্ণনা করে বলল, আমরা তো ভুল করেছি আল্লাহ, আমরা তোমার কাছে মাফ চাই। ইন্না কুন্না যালিমিন, আমরা তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। যে জালেমদেরকে তুমি শাস্তি দিয়েছো, যাদেরকে তুমি এই পৃথিবীতে নাস্তানাবুদ করেছো, বহু জালেমকে পৃথিবী থেকে তুমি ধ্বংস করে দিয়েছো, আমরা তো ওই সমস্ত জালেমদের মতো হয়ে গেলাম। আমরা আমাদের বাবা আমলগুলো আমরা পালন করলাম না, আমরা বাবার কথা মানলাম না, আমরা বাবার কথা শুনলাম না, না শোনার কারণে আজকে আমাদের উপরে আযাব চলে আসছে গো আল্লাহ। ইন্না কুন্না যালিমিন, আমরা তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমরা তো জালেম হয়ে গেলাম আল্লাহ, আমরা তো আমাদের জীবনে ভুল করে ফেললাম। তারপরে তারা বলল, ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, এবং তারা বলা শুরু করলো আমরা তো শুধু জালেম না, আমরা বরং আমরা তাগিন, আমরা বিদ্রোহী হয়ে গেলাম, আমরা তো বড় অপরাধী হয়ে গেলাম, আমরা এই কাজ করে আল্লাহর কাছে বড় আমরা তাগা, অর্থাৎ বিদ্রোহ হয়ে যাওয়া। এই জন্য যখন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে যখন পাঠাইলেন তখন এই শব্দটা ব্যবহার করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও। ইয ক্বালা, আল্লাহ যখন বললেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, আল্লাহ বললেন মুসা তুমি ফেরাউনের কাছে চলে যাও, ফেরাউন তো তাগা হয়ে গিয়েছে, অর্থাৎ বিদ্রোহ হয়ে গেছে। এই লোকগুলো বলে শুরু করলো, ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না তাগিন, আমরা সবাই বিদ্রোহী হয়ে গেলাম, আমরা যে কাজ করেছি এই কাজের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না। তাদের মধ্যে তিন ভাইয়ের মধ্যে মেজো ভাইটা সে আল্লাহ ভক্ত ছিল, আল্লাহর প্রতি তার বিশ্বাস বেশি ছিল, ইমানদার ছিল। দেখবেন সংসারে যদি 4-5 ভাই হয়, একটা মাওলানা হয় আর দুইটা রাজনীতিবিদ হয়, এই ধরনের হয় না? তো মাওলানা সাহেব যিনি হয় তিনি তো সবসময় তিন ভাই চার ভাইকে বোঝায়, ভাই জুমার নামাজটা পড়ো, ভাই কিছু আল্লাহ রাস্তায় দান করো। যে রাজনীতি করে, যে নেতা, এ মোল্লা মাওলানা সাহেব রে, মাওলানা সাহেব তুমি কি বোঝো না? দেখবেন যে হেরে দাবায় রাখে সবসময়। ঘরের মধ্যে যদি চার ভাই থাকে, একটা যদি দিনদার হয়, নামাজি হয়, হেও চাই যে অন্য তিন ভাইকে বোঝানোর জন্য আসেন মসজিদে আসেন নামাজ পড়েন। কিন্তু ওই তিনজন রাজনীতিবিদ যিনি আছেন তারা সবসময় নিজকে পণ্ডিত মনে করে এবং সব খুব জ্ঞানবান মনে করে। কি কয় মৌলবী, যাও মিয়া তোমার নামাজ তুমি পড়ো। যখন কোনো বিপদে পড়ে দেখবেন যে কোনো বিপদ চলে আসে, তখন মৌলানার কাছে যাই গিয়া ভাই এখন কি করবো? বলে ওই যে জুলুম করছো, এখন মাফ চাও, তওবা কর, আর জীবনে এই কাজ করতে না। তখন দেখা যায় যে মাওলানা যা বলেছে, এই যে ছোট ভাই যে নামাজি ব্যক্তি যে বলেছে, হে কথা ছাড়া এখন আর কোনো উপায়।
তাই নাই।
বিপদ যখন আসে তখন মানুষ এইটা ফিল করে, আর বিপদ ছাড়া নিজকে সবসময় মনে করে এই মৌলবী, এই নামাজওয়ালা, হে কিচ্ছু বোঝে না, হে একেবারে দুনিয়া নিয়ে, সে আল্লাহ নিয়ে, আখেরাত নিয়ে আছে। দেখবেন এটা সমাজেও আছে।
হ্যাঁ।
তো ওই তিন ভাইয়ের মধ্যে যিনি মেজু ভাইটা ছিল, সে একটু ইমানদার ছিল। সে বলতো যে আসলে বাবা মানুষদেরকে দান করতেন, বাবা সবসময় মানুষদের এতিম মিসকিনদেরকে দিতেন, আমরা মনে হয় এটা করা উচিত না। কিন্তু কি হবে, চার ভাই যদি এক হয়ে যায়, একজন যদি মৌলবী থাকে, এখন তাদের কথা তো মানতে হয়। এই মানার কারণে মৌলবী সহকারে আল্লাহ আযাব দিচ্ছে, নাইলে তো ওর অংশটা আল্লাহ রাখতে পারতেন। তাফসীরের মধ্যে আসছে যে না, সে যেহেতু ভাইদের সাথে কিছু করতে পারে নাই আর শেষ পর্যন্ত তাদের চাপের কারণে বাধ্য হয়েছে, এই জন্য আল্লাহ পুরা পুরা বাগানটাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।
এখন যখন ধ্বংস হয়ে গেল, এখন ওই মেজো ভাইটা বলা শুরু করলো, তোমরা তো জুলুম হয়ে গেছো, তোমরা জালেম হয়ে গেছো, এবং তোমরা ইন্না কুন্না তাগিন, তোমরা বিদ্রোহী হয়ে গেছো। তোমাদের এই সিদ্ধান্তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ধ্বংস করে দিয়েছে। কাজে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চাওয়া ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। তখন বলল যে ভাই কি করবো, ওই এখন ওনার কাছে আসছে, আল্লাহর কাছে মাফ চাও আর তওবা করো। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, যারা তওবা করেন, জীবনে যত বড় গুনাহই করেন, বান্দা যদি আল্লাহর কাছে খালেস ভাবে যদি তওবা করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে যদি কেউ আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তখন বলল, ভাই তাহলে কি আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবে? বলে হ্যাঁ। তখন তারা আল্লাহর কাছে গিয়ে তওবা করলেন, আল্লাহ তুমি যদি আমাদের বাগানটা ফিরিয়ে দাও, তুমি যদি আর এইভাবে গজব না দাও, আমরা যতবার বাগান করবার ততবারই যদি ধ্বংস হয়, তাহলে তো আমাদের জীবনে ক্ষুধার্ত ছাড়া আমাদের কোনো আর উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই বাগানের কাছে দাঁড়াইয়া, এই সিরিয়ার সানা থেকে 6 কিলোমিটার দূরে ওই বাগানের কিনারায় পাশে দাঁড়াই তিন ভাই আল্লাহর কাছে তওবা করলো। রব আমার আল্লাহ, তোমার কাছে তওবা করি, মাফ চাই। আমার আব্বা তো বড় ভালো মানুষ ছিল, আল্লাহ রাস্তায় দান করতেন। আজকে আমরা কি সিদ্ধান্ত নিলাম, আমরা তো ভুল করে ফেললাম। রব্বুল আলামিন আমাদের বাগান ধ্বংস হয়ে গিয়েছে, তুমি যদি এমন ভাবে যদি কন্টিনিউ করো, আমরা কি খাবো, আমরা কিভাবে বেঁচে থাকবো? দয়া করে রব তুমি আমাদেরকে মাফ করে দাও, আর আমাদের বাগানের অবস্থাটা তুমি পরিবর্তন করে দাও। ওই ভাইয়ের কথা অনুযায়ী তিন ভাইয়ে মিলে সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে তওবা করলেন। আর রব্বুল আলামিন আমাদের জীবনে এই বাগান যদি তুমি ফিরাই আমাদেরকে দাও, তার 3-4 ভাগের এক ভাগ আমরা এতিম মিসকিনকে দেব। আমাদের বাবা যেভাবে মানুষদেরকে দিতেন আমরা সেভাবে দিব। আমরা আর এইরকম আমাদের নিজের উপরে ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন, জালেমরা জুলুম করে যে পরিণতি হয়েছে, আমরা জুলুম করার কারণে আমাদের বাগানকে তুমি আকাশের থেকে আগুন দিয়ে তুমি পোড়াইয়া দিয়েছো। আল্লাহ কথা দিলাম, আমরা এই ধরনের কাজ আমরা আমাদের জীবনে আর করব না। যখন এই মানত করে যখন পরিপূর্ণ ভাবে তিন ভাই যখন সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে যখন তওবা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। ইমাম বগবী রাহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে ইমাম বগবী তাফসীরে বগবীর মধ্যে আসছে, হাসান হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় একটা হাদিস উনি এনেছেন। ওই হাদিসের মধ্যে উনি বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তিন ভাই যখন বাগানের কাজে তওবা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিলেন। তাদের তওবা কবুল করে নিয়া তাদের বাগানটা আল্লাহ ফিরিয়ে দিলেন। কি দিলেন? তাফসীরের মধ্যে এসেছে, ওই বাগানটার মধ্যে যখন তারা পরবর্তীতে ফসল করলেন, আল্লাহ এত বেশি বরকত দিলেন যে বরকতের কারণে একটা একটা আঙ্গুরের থোকা, একটা আঙ্গুরের থোকা এত বেশি বড় হয়েছিল যে আঙ্গুরের থোকাটা একটা খচ্চর বহন করে নিতে হতো। তাফসিরে ইবনে মাযহারির মধ্যে, তাফসিরে মাযহারির মধ্যে ওই কথাটা আসছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা তওবা করার পরে আল্লাহ পাক তাদের বাগানটা ফিরাই দিলেন আর এমন বরকত দিলেন যে বরকতের কারণে আঙ্গুরের থোকা এত বড় বড় হইতো যে এক একটা আঙ্গুরের থোকা নেওয়ার জন্য এক একটা খচ্চরের দরকার, একটা গাদা বহন করা দরকার লাগতো। সুবহানাল্লাহ, এত বরকত দিয়েছেন। তাহলে কি বুঝলেন? প্রথম প্ল্যানের কারণে আপনি এই যে প্ল্যান করেছিলেন গরিবদেরকে দিবেন না, মিসকিনদেরকে দিবেন না, মানুষকে দান খয়রাত করবেন না, করলে কমে যায়, এইটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের এই আয়াতগুলোতে বর্ণনা করে আমাদেরকে জানাই দিলেন যে না, তোমাদের প্ল্যান মতো হয় না, আর এই প্ল্যান যদি বাস্তবায়ন করো আল্লাহ এমন গজব দিব যে গজবের কারণে আর জীবনে কোনোদিন অভাব কমবে না। এই জন্য আমার ভাইরা, দান খয়রাত করা, আল্লাহ রাস্তায় দেওয়া, এটা বড় বরকতের কাজ। দান করলে আল্লাহ পাক আরো বাড়ায় দেয়, আল্লাহ কি করে না, কমায় না। যারাই জীবনে দান করেছেন আল্লাহ রাস্তায় আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দেয়। তো তাদের এই প্ল্যানের কারণে তারা বিদ্রোহী হয়ে গেল, তারা জালেম হয়ে গেল, এই কথাগুলো বলে আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করার পর আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আয়াত রেখেছেন আপনি, আমি, আমরা সবাই তো জীবনে চলার পথে বিভিন্ন সময় যেই ধরনের প্ল্যান করে থাকেন, জীবনে যা কিছু করে থাকেন, আজও যদি আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। এই ক্ষমার একটা সুস্পষ্ট নিদর্শন, একটা দলিল আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। এই জন্য যা হয়েছে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। তো যদি ক্ষমা চান আল্লাহ পাক মাফ করে দিবেন। মাফের পাশাপাশি আল্লাহ কি দিবেন, আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আবার 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। যদি এইভাবে আল্লাহকে তওবা করে ভয় করে তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এমন নিয়ামত দিবেন মুত্তাকিদের জন্য। ইন্নালিল মুত্তাকিনা। আমি মুত্তাকির অনেক কথা আপনাদের সামনে বলেছি, রোজার মাসে বলেছি, বিশেষ করে মুত্তাকির অনেকগুলো কথা ইমাম গাজ্জালি বলেছেন মুত্তাকিদের জন্য কি নিয়ামত নিয়েছেন। এখানে আল্লাহ বললেন ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। যারা আল্লাহকে ভয় করবেন আর এই ভয় করে করে গুনাহগুলো ছেড়ে দিবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আপনাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন, জান্নাতুন নাঈম, আল্লাহ শান্তির নিয়ামত, যেখানে এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উপহার দিবে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক বলছেন আপনারা জান্নাতে চলে যাবেন, খালি আল্লাহর কাছে তওবা করবেন, আর কিচ্ছু করতেন না, খালি দান করবেন, এটা দিয়েও হবে না। এই জন্য আপনাদেরকে মুত্তাকি হলে আপনি নামাজি হতে হবে, আপনি যাকাত দেনেওয়ালা হতে হবে, আপনি ভালো মানুষ হতে হবে, আপনার সব কিছু ভালো হতে হবে। এই ভালো হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকি সার্টিফাই দিবেন আপনাদেরকে। এই সার্টিফিকেট পেতে হলে, মুত্তাকি হতে হলে সকল গুণের গুণান্বিত আপনাদেরকে হতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। অনেকে আছে হুজুর আমার থেকে মুত্তাকি কে আছে? আমি টুপি পরি, পাঞ্জাবি পরি, আমি ভালো কথা বলি, সৎ কাজ করি, আমার চেয়ে মুত্তাকি কে আছে? আপনি মুত্তাকি কোন মিয়া আছেন? নিজকে বড় মুত্তাকি দাবি করে। মুত্তাকিটার ব্যাপারটা এটা সম্পূর্ণ ব্যাপার জানে কে?
আল্লাহ
আল্লাহ। যার যত বেশি তাকওয়া সে তত বেশি আল্লাহর কাছে মুত্তাকি। তারপরে মুত্তাকি বললেন কিন্তু আপনার চরিত্রটা ভালো না। আপনি মুত্তাকি বললেন আপনার কথার ব্যবহারটা ভালো না। আপনি মুত্তাকি বললেন আপনার লেনদেন ভালো না। আপনি মুত্তাকি বললেন আপনার কর্ম, আপনার যাকাত, আপনার দান খয়রাত ভালো না। ওই মানুষ মুত্তাকি হতে পারে না। মুত্তাকি বলে তারপরে আয়াতের মধ্যে আল্লাহ জানাই দিলেন আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। যিনি মুত্তাকি হবে তিনি নামাজি হবে, যিনি মুত্তাকি হবে তিনি দানশীল হবে, যিনি মুত্তাকি হবে তার সুন্দর ব্যবহার হবে, যিনি মুত্তাকি হবে তার সব গুণ গুণান্বিত হবে। কিন্তু তুমি হওয়ার পরে আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন, একজন মুসলমান যখন আত্মসমর্পণ করে ফেলে আল্লাহ আমার সব তোমার জন্য, যেমন আল্লাহর হাবিব বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার সব তোমার জন্য। এই কথা যখন বলে তখন মানুষ মুত্তাকি হয়ে যায়। আর এই কথা বলার পরে একজন মানুষ পরিপূর্ণ মুসলমান হয়ে যায়। তখনই মুসলমানের সংজ্ঞাটা আপনার মধ্যে হয়ে গেলেন। এই জন্য আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে, আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। একজন আত্মসমর্পণকারী, একজন মুসলমান আর একজন মুজরিম, একজন গুনাহগার কখনো সমান হতে পারে না। মুসলমান হবেন, মানুষের ক্ষতিও করবেন, মুসলমানও হবেন, মানুষকে আপনি ধোঁকা দিবেন, মুসলমান হবেন, আপনি দান খয়রাত করবেন না, এইগুলো হতে পারে না। এই জন্য আল্লাহ আয়াতের পরবর্তী আয়াতে জানাই দিলেন, আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। কখনো এই দুইটা শব্দ এক হতে পারে না। একজন আত্মসমর্পণকারী মুসলমান আর আরেকজন গুনাহগার মুজরিম কখনো সমান হতে পারে না। যিনি মুসলিম তার কোয়ালিটি আলাদা, যিনি মুজরিম, যিনি গুনাহগার তার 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 ব্যবহার, তার সবকিছু আলাদা হবে। এই দুইটা গুণ কখনো সমান হবে না। অর্থাৎ তোমরা যারা এই তওবা করেছো, তোমরা যদি মুত্তাকি হতে চাও তাহলে তোমাদেরকে আবার শুধরিয়ে এই ভালো গুণে গুণান্বিত তোমাদেরকে হতে হবে। আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো বলে এরপরে আবার ওই মানুষগুলোকে আখিরাতের দিকে ধাবিত করে দিলেন। যত কিছু বলেন, যখন মানুষকে কবরের কথা বলা হয়, হাসরের কথা বলা হয়, তখন দুনিয়ার চিন্তার থেকে তখন একটা পরকালের মাটির নিচের চিন্তার মধ্যে আল্লাহ মানুষকে নিয়ে যান। এগুলো তো আমরা দেখে না, বিশ্বাস করি। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে নসিহত করে এবার পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ জানাই দিলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। ইয়াউমা ইউকশাফু আন সাক, যেদিন মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবেন, ইয়াউমা ইউকশাফু, একটা কঠিন, এই ইউকশাফু অর্থ হলো একটা কঠিন হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মানুষের শরীরে কাপড় থাকবে না, একে অপরের দিকে তাকাতে পারবে না, তামার জমিন হবে, সূর্য উপরে থাকবে, মানুষ যার যার আমলের জন্য চিৎকার করতে থাকবে। ওই কঠিন দিনের কথা আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ সেদিন বান্দাদেরকে বলবেন, কারণ দুনিয়াতে যারা মিথ্যা কথা বইলা মানুষকে ধোঁকা দেওয়া অভ্যাস আছে, হাসরের দিনও কিছু মানুষ কোরআনের আয়াত বলছে, এই কথাগুলো যারা বেশি বেশি কথা বলে, যারা পাণ্ডিত্য দেখায়, নিজের জ্ঞানের প্রভাব দেখায়, এই ধরনের কত মানুষ আছে না? অনেক মৌলবীরা আছে দেখবেন যে সাধারণ মানুষের আপনি কথা বলে পারবেন না, তার ভাষা এমন, তার কথার ব্যবহার এমন, তার যুক্তি এমন, দেখবেন যে তার কাছে দহাইয়া যাবেন।
এই যুক্তিবাদীরা হাসরের দিন আল্লাহর কাছে যুক্তি উপস্থাপনা করবেন। তারা বলবেন, আল্লাহ আমি তো মুসলমান আছিলাম। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তো তুমি যেহেতু মুসলমান, তো মুসলমান হইলে বলে আল্লাহ আমি তো সব ফিরে আসছি। কারণ একটা সুযোগ খুঁজবে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুযোগের কথাটা বলছেন। কি বলছেন? আনসাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আজকে হাসরের ময়দানে আজকে তোমরা যারা মুসলমান, নিজকে তোমরা মুসলমান যারা দাবি করেছো, মুসলমান হলে তুমি নামাজি, মুসলমান হলে তুমি দানবীর, মুসলমান হলে তুমি আখলাক সুন্দর, এই সমস্ত মুসলমানদেরকে আল্লাহ বলবেন ঠিক আছে, মুসলমানরা তো কখনো নামাজ ছাড়ে না, মুসলমানরা তো নামাজ পড়ে। আজকে নামাজি ব্যক্তিরা হাসরের ময়দানে আল্লাহকে একটা সেজদা দিয়া আজকে তোমরা ওহুম সালিমুন, নিরাপদে তোমরা আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহর নূরের একটা তাজাল্লি হাসরের ময়দানে চলে আসবে। যারা মুমিন ইমানদার হবেন, যারা মুসলমান হবেন, আল্লাহর নূরের তাজাল্লি দেখে সাথে সাথে তারা সেজদায় চলে যাবেন। আমার আল্লাহকে তারা সেদিন সেজদা করবে। সুবহানাল্লাহ। এখন সুযোগে আপনার সুযোগ সন্ধানী আছে না কিছু? এখানে দিহারি সেজদা দেয় আর তারা আল্লাহর জান্নাতের আরশের ছায়া নিচে চলে যায়। ওই সুযোগ সন্ধানী মুমিনরা, সুযোগ সন্ধানী মুসলমানরা সেদিন তারা যাইয়া ওই সুযোগটা তারা চাইবে, তারা চলে যাবে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য। তারা বলবে, আল্লাহ আমরা তো মুমিন ছিলাম, আমরা মুসলমান আছিলাম, আমরা নামাজি ছিলাম। বলে তাই নাকি? তোমরা নামাজি যখন আসিলা তাহলে আজকে আমাকে একটা সেজদা করে দেখাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দিতে পারতেন, কিন্তু আল্লাহ প্রমাণ চাইবেন। তুমি যখন মুসলমান, তুমি যখন মুত্তাকি, তাহলে আজকের দিনে তুমি আমাকে সেজদা করো। এখন মুমিন যারা আছেন, যারা সবসময় নামাজ পড়ছেন, আমরা যখন বুখারী টাইটেলে পড়তাম তো অনেক ছাত্ররা আছে প্রাইভেটে পরীক্ষা দেয়। তো আমরা তো 2 বছর হোস্টেলে থেকে পড়াশোনা করে ক্লাস করে বুখারীর কোন অধ্যায়টা কোথায় আছে একটা আইডিয়া আছে, এটা পড়ার কারণে 2 বছর একটা কিতাবের উপর পড়লে এটা একটা ভাইবা পরীক্ষা হইত। তো হওয়ার সময় হুজুরে বলতেন যে ঠিক আছে, তুমি পরীক্ষা দিতে আসছো, তো তুমি প্রথম যে হাদিসটা আছে এটা পড়া শোনাও। আমরা সবাই তো জানি ইন্নামা আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। তা আপনি বুখারীর যে বড় কিতাব আছে এটার ওজন তো মিনিমাম ধরেন 20 কেজি হবে, বড় বড় পাতা, এই যে বাংলা এগুলো না, এটার যেটা ব্যাখ্যা সহকারে অনেক বড় এবং পাতাগুলো, এটা 20 কেজির কমে হবে না ওজন।
বুখারীর মেইন কিতাব আউয়াল এবং সানি দুই খণ্ড আছে, 30 পারা, এটা কোরআনের মতো 30 পারা। তো হুজুর বলল যে তুমি ইয়া করো, প্রথম হাদিসটা পড়ো। আপনি যদি জীবনে এই কিতাব না ধরেন পত্রিকা বাইর করবেন। প্রথম প্রায় 20 পৃষ্ঠার মতো এই বড় বড় এই পাতা, 20 পৃষ্ঠা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে শুধু লেখা, ওনার জীবনের উপরে লেখা। তো আপনি যদি জীবনে এই বুখারী শরীফ না পড়েন, খালি হে প্রথম ছাত্ররা গিয়া দেখে যে খালি প্রথম পৃষ্ঠা ওঠার ওই হাদিসটা বিচারে ইন্নামা আমালু বিন্নিয়াত, হুজুর কো বাইর করো। তো একটা পৃষ্ঠা উল্টায় আরেকটা পৃষ্ঠায় দেখে যে কিন্তু হাদিস তো পায় না, এটা কেন কই সারা জিন্দিগি হুজুররা বললো, নিজেরা বললাম ইন্নামা আমালু বিন্নিয়াত, হাদিস তো পাই না। তো ওই হাদিস যদি পড়তে চান তাহলে এই হাদিসটা মিনিমাম 20টা পৃষ্ঠার পরে ওই হাদিস বাপ সহকারে ইন্নামা আমালু বিন্নিয়াত আসবে। তো অনেক ছাত্ররা সেখানে ফেল করছে, তুমি বুখারীর প্রথম হাদিসটা বাইর করতে পারলে না, তো তুমি কি পড়েছো? তো হাসরের দিন যারা নামাজি, যারা সুযোগ সন্ধানী, বলবো যে আল্লাহ বলবেন হ্যাঁ আমরা তো হুজুর আল্লাহ মুসলমান আছিলাম, আমি মুত্তাকি আছিলাম, তাহলে একটা আল্লাহকে সাজদা করে দেখাও। তখন বান্দারা যারা সুযোগ সন্ধানী তারা চাইবো যে কিছু মুমিন তো দেখা গেছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তারা সেজদা দিচ্ছে আর তারা চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, ওহুম সালিমুন, তারা নিরাপদে আল্লাহর জান্নাতে আল্লাহ পাকের আরশ আজিমের ছায়া নিচে চলে যাচ্ছে। তো যারা সুযোগ সন্ধানী তারা বলবে যে না, কোন রকম ভাবে নিয়ে একটা সেজদা দেওয়া যায় না, একটা দিতে পারলেই তো হয়ে যায়, কামটা তো বেশি না, আল্লাহ বলছে একটা সেজদা দাও। তখন তারা চাইবে ইউদআউনা ইলা সুজুদ, আজকে আল্লাহকে একটা সেজদা করো। এখন যারা নামাজ পড়েন নাই, যারা জীবনে কোনোদিন নামাজ আদায় করেন নাই বা মাঝে মাঝে পড়ছেন, শুক্রবারে পড়ছেন অথবা ঈদের দিনে পড়ছেন, তারাও তো সবাই চাইবো সেজদা দেওয়ার জন্য। যারা পরিপূর্ণ সেজদা দেনেওয়ালা না, যারা সাপ্তাহিক নামাজি, যারা বছরের নামাজি, তারা সেদিন আল্লাহ দরবারে এই সেজদাকারীরা চাইলেও সেজদা দিতে পারবে না। তাদের আল্লাহ বলছেন এই আয়াতের পরবর্তী আয়াতে বলছেন আনসাকি ইউদআউনা ইলা সুজুদ, তারা যখন চাইবে তখন তাদের এই যে তাদের সেজদার যে জায়গাটা এটা সোজা হয়ে যাবে। আল্লাহু আকবার। তারা তখন ঘাটটা বাঁকা করতে পারবে না, করে তারা সেজদায় যেতে পারবে না, তারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। তখনই বোঝা যাবে আপনি কি নামাজি ছিলেন না বেনামাজি ছিলেন। এই হাসরের দিনের একটা সেজদার জন্য আপনি আমাদের এই বাকি সেজদাগুলো করা উচিত। আমার ভাইরা এখানে 2 নম্বর করার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ সেদিনও কিছু বাটপার মানুষেরা চাইবো যে সেজদা দিয়া কোন রকম ভাবে একটা দিয়া নি কামনি বানাইলে তাই, কারণ ঈদের দিনে তো অথবা জুমার দিনে একবার পরেই তো সারা সপ্তাহের আওরান দিয়ে দিছি আমরা। আজকের দিনও আল্লাহকে একটা দিয়া কোন রকম ভাবে বেঁচে যায়, কিন্তু সেই দিন পারা যাবে না। তো এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে রেখে দিয়েছেন এই কথাগুলো। এবং হাসরের দিন কিছু মানুষ চাইবে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমি তো নামাজি ছিলাম, আমি ভালো মানুষ ছিলাম। তখন আল্লাহ বলবে আরেকটা পরীক্ষা নেবেন, আপনার হাত আপনার পা। সূরাতুল ইয়াসিন তরজমা পড়েন, আল্লাহ বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ বলবেন, এই তুমি যখন বলছো তুমি নামাজ পড়ছো, তাহলে তোমার হাত, তুমি সেজদা করছো, রুকু করছো, তোমার কপাল সাক্ষী দিবে, তোমার মুখ সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, তুমি মসজিদে গেলে পা সাক্ষী দিবে। তো আল্লাহ বলবে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আজকের দিনে আল্লাহ বলবেন, এই মুখ তুমি বন্ধ হয়ে যাও, দুইটা ঠোঁট এক হয়ে যাবে। এটা মারাত্মক কথা সূরাতুল ইয়াসিনের মধ্যে। তখন আপনার হাত, আল্লাহ বলছে আইদিহিম, আপনার হাতগুলো, আপনার পা গুলো তখন সাক্ষী দিতে থাকবে। তখন পাও বলবে, আল্লাহ নামাজ পড়তো কিন্তু জুমার দিনে যাইতেন, হে আল্লাহ নামাজ পড়তেন ঈদের দিনে যাইতেন। তখন সব সাক্ষী আল্লাহর কাছে। ও আপনার পাশে কয়েকজন দাঁড়ায় দিতে হবে না, আপনার হাত এবং পা সেদিন আল্লাহর সামনে সাক্ষী দিবে। তো কাজেই যেহেতু আল্লাহ সাক্ষী নিবেন, এই সাক্ষীর জন্য হলো, আমরা বাঁচার জন্য হলো হাসরের দিন আমরা আল্লাহর কাছে যেন নামাজ পড়ি এবং আল্লাহর কাছে যেন বাঁচার জন্য হাসরের দিন যেন আল্লাহ আমাদের সুযোগ করে দেয়। এই 10 মিনিট 20 মিনিট দাঁড়ায় থাকতে পারি না, 50,000 বছর হাসরের ময়দানে মানুষ দাঁড়ায় থাকবে। কত বছর? 50,000 বছর। এটা ছোট্ট করে দেখার কিচ্ছু নাই। এই জন্য আল্লাহ পাক এই ঘটনাগুলো আলোচনা করে আপনাদেরকে কবরের কথা না করে হাসরের সরাসরি ময়দানের ওই ফিল্ডের কথা আল্লাহ শুরু করে দিলেন। এই জন্য আমার ভাইরা ওই দিনটাকে ভয় করুন, ওই হাসরের ময়দানে যেদিন আপনি আমাদেরকে কেউ সাহায্য করতে পারবে না, আমাদের আমলে আমাদেরকে সাহায্য করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে যেন হাসরের কঠিন দিনে আমরা যেন আল্লাহকে সেজদা করতে পারি, আমরা যেন আমাদের হাত পা গুলো যেন আমাদের পক্ষে সাক্ষী দেয়, আমাদের আমলগুলো যেন আল্লাহর কাছে কবুল হয়, আমরা যেন বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করতে পারি। আমরা সকলে বলে আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমাদের এক ভাই শহীদ ভাই দাঁড়ান তো, আমাদের এই ভাই ওনার আব্বা একটু আগে দুনিয়া থেকে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জুমার দিন, সফর মাসের শেষ জুমা, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, তার কবরকে যেন মুনাব্বার করে দেয়, আমরা বলি আমিন। ওনার আব্বার জন্য দোয়া করবেন। আমরা যারা বিদেশে আছি এই কষ্টটুকু নিয়ে আমাদের অনেকের বাবা মারা যায়, মা মারা যায়, আজকে আমার কবরের শেষ তার পাশে দাঁড়াইয়া তাকে কবরস্থ করবে, এটা হয় না। এই জন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করা। আর আল্লাহ যেন তাকে, শহীদ ভাই সহকারে ওনার আরো অনেক ভাইয়েরা থাকেন, আল্লাহ যেন তাদেরকে বাবার এই সুখ যেন ধৈর্য ধারণ করতে পারে, আমরা সকলে বলি আমিন।
আর আলহামদুলিল্লাহ আমি আপনাদের খেদমতে দীর্ঘদিন আছি। আপনাদের দোয়ার বদৌলতে, দোয়ার ফজিলতে আল্লাহ পাক দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে এই কথাগুলো বলার একটা সুযোগ আল্লাহ করে দেয়। তো এটাও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যা যে বান্দাকে পছন্দ করেন তাকে দিয়ে দিনের খেদমত বিভিন্ন জায়গাতে করেন। তো আপনারা জানেন প্রায় 3 বছর ধরে আমি আমেরিকাতে যাচ্ছি। এই বছর লন্ডন কার্ডিফে আগামী সোমবারে আমার একটা প্রোগ্রাম আছে, তাফসীর মাহফিল, সেখানে আমি ইনশাআল্লাহ প্রোগ্রাম করব। পরে লন্ডন মেন সিটিতে আরো 2টা প্রোগ্রাম আছে ছোট ছোট, সেইগুলো শেষ করে আমি 28 তারিখ আমেরিকার উদ্দেশ্যে নিউ ইয়র্কে যাব। সেখানে 7-8 দিন এখানে আমার প্রতিদিন ইনশাআল্লাহ প্রোগ্রাম থাকে। তো আগামী 2 সপ্তাহ আমাদের এক বাংলাদেশি ভাই ওই জামাত জুমার নামাজ পড়াবেন, হাফিজ সাহেব আপনারা।